ব্যান বেটান দরকার, বক্স আনো।
একটা মাছ লাগিয়েছে দর্শকবৃন্দ, প্রিয় ভিউয়ার্স, আমাদের খোকন ভাই টাঙ্গাইল ডিসি লেগে এই সর্বপ্রথম।
5 কেজির একটা পাথর পাঠিয়ে দেন।
আমাদের গোপাল দা
মজিবর ডাক্তার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ওপার হতে একটি 5 কেজি পাথর পাঠিয়ে দেন।
পুরস্কার। আস্তে আস্তে আস্তে
এখান থেকে একটু সাইড হন, এখান থেকে সাইড হন ভাই, এত ভাই একটু সাইড দেন ভাই, পাথর খবর নাই, পাথর আন, পাথর আনো, পাথর না আনো, পাথর নাই,
যান যান, পাথর থাকবো না কেন?
আর এরকম
পাথর নাই।
ভাই দ্রুত পাথর পাঠিয়ে দেন, দ্রুত পাথরগুলো পাঠিয়ে দেন।
ভাই সবাই সরেন, সবাই সরেন। এত ভিড় করলে তো কাজ হয় না।
আরে ভাই আপনারা পিছিয়ে যান না, পিছিয়ে যান না আপনারা।
আমাদের গোপাল দা
10 লাখ 10 লাখ গেল রে, 10 লাখ, 10 লাখ গেল, 10 লাখ গেল গা।
এত এত কাছে আসা যাবে না, এত কাছে আসা যাবে না।
ভাই ইট জোগাড় করেন, ইট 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 ইট, দুই তিনটা ইট জোগাড় করেন, ইট।
ঠিকই আছে, ঠিকই আছে,
আপনারাই অবস্থা শুরু করছেন,
ভাই আপনারা 10 কেজি পাঠিয়ে দেন, 10 কেজি, 10 কেজি, 10 কেজি পাথর পাঠিয়ে দেন।
আপনারাই অবস্থা কেন শুরু করছেন?
500 গ্রাম না, আপনার ওজন 1 গ্রামও কমবে না। আর আপনার এই মাছ কেউ কাটতে পারবে না।
10 কেজি, 10 কেজি দুটো পাঠান,
কমে গেল তো।
ছবি বহুত তুলতে পারবেন, তোলার সময় আছে।
দেখুন বন্ধুগণ, আমাদের খোকন ভাই টাঙ্গাইল শিকারি অলরেড মাপ হবে একটা ব্ল্যাক কাপ,
এটা দিয়ে মাপতে হবে আপনার।
একটা ব্ল্যাক কাপ বড় সাইজের মাছ।
সরেন তো, এ ভাই সরেন, ভাই সরেন।
পাথর তো গোলাপ হই না রে ভাই।
তিন চারটে ইট লাগবে।
ইট করে এটা ঠিক নাই। আমি
হালত রে।
এত কাছে যাওয়া লাগে নাকি মাছ এখান থেকে?
আর না ভাই, ওই থেকে মাছ খেলে
দেখুন আমাদের ডিসি লেগে কম্পিটিশন খেলা একটা ব্ল্যাক কাপ মাছ হয়েছে। হ্যাঁ, মাছটা ওজনের জন্য এখন পাথর আনতে গেছে, পাথর নাই।
30 কেজি বেশি
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
কি 15 কেজি 20 কেজির উপরে কয় 20 কেজির উপরে হবো।
কি 15 কেজি? কে বলে 15 কেজি?
নেটটা নিচে কেন? ভাই আপনি
বাপরে বাপরে মাছ রে ভাই, তাহলে একটু ছবি তুলে নয় ভাই।
সরাসরি একদম আপনারা বিল করলে ভাই আপনি নামেন, নামেন, আপনি নামেন, আপনারা নামেন। ভাই আপনাদেরকে তো 10 মিনিট না 20 মিনিট আমি ছবি তুলতে মাছটা মাখার পরে আপনারা
ভাই এখান থেকে ভাই এখান থেকে একটু ভিড় কমান ভাই, ভিড় কমান। মাছ দেখবেন না, অসুবিধা নাই, মাছ দেখার সময় আছে, আপনারা ভিড় কমান, দয়া করে একটু সাইড দেন।
গোপাল দাস খবর নাই টাঙ্গাইল ডিসি লেগে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বড় ব্ল্যাক কাপ হয়েছে। হ্যাঁ,
ইট না, ইট না, ইট কি উড়ে
পরে পরে নাটক হয়ে যাবে।
এই ভাই সবাই ভিড় কমান, ওনাদের মাছ মাপতে দেন।
হ্যাঁ,
খেলা এদিকে মানে বড় পুরস্কার আসে শেষ, এটাই এটাই পুরস্কার পাই গেছে।
তাই কিভাবে বুঝলেন?
এটাই ফার্স্ট হচ্ছে বিগ সাইজ মাছ মাপা হচ্ছে টাঙ্গাইল ডিসি লেকে বিগ সাইজ মাছ মাপা হচ্ছে, আনুমানিক করা হচ্ছে 20 কেজি উপরে।
এখানে এবার আরো আছে মাছ আছে, মাছটা ওয়েট হচ্ছে।
এত বড় মাছ
আরে ওই পারে দায়িত্ব সব এখানে রইল। ছাড়েন আপনারা, ছাইড়া দেন।
আপনারা টাকা বড় করেন না,
আপনারা জায়গা ছাড়েন, আপনারা জায়গা ছাড়েন।
একটু বড় করেন না।
আস্তে দাঁড়ান, লেজ এদিকে লাগতেছে। ওখানে ওখানে আধা কেজি সুন্দর করে আছে। আপনি আসুন, আপনি আসুন, আপনারা সরেন।
কে কথা বলি না,
আরেকটু লাগবো, আরেকটু লাগবো।
আমরা মাছ মাপতেই পারতেছি না, আপনার আগে আমরা দিতে হবো না। এই বাইরের লোক দেন না।
হইছে হইছে, আরেকটু লাগবো, আরেকটু লাগবো।
হ্যাঁ এটা দেন টাকা।
হইছে হইছে হইছে। ইটের ওজন কত?
খোলা, এটা খোলা। এখানে 300 গ্রাম আছে।
নিয়ে যাও, নিয়ে যাও।
হাই রে দাদা রে,
ওই মাছটা পিছে নিয়ে আন।
ইটটা দেন না, হনে ইটটা হনে দেন।
পাইছে কে?
না বলে নাই, দাদা শুধু চুরি করবো নাকি হিসাব আছে?
হ্যাঁ না,
চুরি করতে হবে না, ওই যে আপনার এই দিছে না, ওই কেন
হ্যাঁ না, কোনো গ্যাঞ্জাম নেই। না, ও প্রোপাগান্ডা ছড়াচ্ছেন আপনি, কোনো গ্যাঞ্জাম নাই।
নিয়ে যাবো এই মানুষ।
হ্যাঁ যাই, আমরাও যাব। যাও যাও যাও। এখনো ডিক্লেয়ার দেয় নাই, ডিক্লেয়ার দেয় নাই। হ্যাঁ হ্যাঁ,
10 লাখ টাকা।
এই দেখেন আমাদের সেই 18 নম্বর মাচা।
লিটন ভাই, black cup, black cup.
তরফ থেকে 18 কইছি অনেক আমি।
পকেটে কাশুর জন্য ভাই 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 আপনারা সবাই উপরে যান ভাই।
Hurry up, hurry up, hurry up.
এটা ভিড় করেন না, ভিড় করেন না।
এই লিটন ভাই, আমাদের লিটন ভাই শিকারেও বসে আছেন।
রাখো।